সাইন চিঠি পর্যন্ত নিজে দেখেছি, কয়েকজন সাংবাদিককে জিজ্ঞেস করেছি, ওনারা সত্যতা স্বীকার করেছেন। এটা এত কিছুর পরেও যদি কারো মধ্যে ন্যূনতম সন্দেহ থাকে যে শেখ হাসিনার স্ট্যাটাস কি, সেটা তাদের রিভাইজ করতে হবে। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, পৃথিবীতে বহু স্বৈরশাসক রেজিগনেশন করার সময় পান নাই। পৃথিবীর বহু স্বৈরশাসককে রাজপ্রাসাদে ধরে গাছের সাথে ঝুলায়, পিলারের সাথে ঝুলায়, গুলি করে গিলোটিনে মেরে ফেলা হয়েছে। গণহত্যার বিরুদ্ধে, মানবতা বিরুদ্ধে বিরোধী অপরাধ যেগুলো হয়েছে সেগুলোর বিষয়ে তাকে তো আমাদের জেরা করবার জন্য, প্রশ্ন করবার জন্য আদালতের সামনে উপস্থিত করতে হবে। তো ওই জন্য উনি যদি চট করে আসতে চায়, চট করে আসবে, উনি আবার চট করে কাশিমপুরে চলে যাবে, চট করে কেরানীগঞ্জে চলে যাবে, এটা ওনার রাইট আছে, কোনো সমস্যা নাই, বাংলাদেশের ভিতরে উনি থাকবেন। সাদ্দাম হোসেনের ব্যাপার দেখেন, লিবিয়ার গাদ্দাফির বাস্তবতা দেখেন, অথবা হোসনি মোবারক মিশরে এখনো বেঁচে আছে। হোসনি মোবারককে কি এখন মানে বলতে পারবে যে আমাকে বৈধভাবে সরিয়েছে, অবৈধভাবে সরিয়েছে? গণ অভ্যুত্থানের নেচারই হচ্ছে রাস্তায় রাজপথে জনগণ ডিসাইড করবে কে ওই লাল দালানটাতে থাকবে, থাকবে না, কে কাশিমপুরে যাবে, কে কেরানীগঞ্জে যাবে, এটা রাজপথ থেকে ঠিক করে দেওয়া হবে। শেখ হাসিনা পদত্যাগ করেছে কি করে করে নাই তার।